নমস্কার দর্শক মণ্ডলী, সকলকে স্বাগত জানাই আবার একবার। আমি শুভ চ্যাটার্জি, আজ আমি চলে এসেছি আপনাদের সকলের সামনে পূজা ওয়ার্ল্ডে হিন্দুদের উৎসব, আচার অনুষ্ঠান ইত্যাদি সময়সূচি নির্ঘণ্ট সংক্রান্ত পরবর্তী একটি ভিডিও নিয়ে। আজকে আমাদের ভিডিওর মূল বিষয়বস্তু হল ১৪৩০ তথা ২০২৪ সালের মাঘ মাস তথা জানুয়ারি মাসের পূর্ণিমার সময়সূচি। ভিডিও শুরু করার পূর্বে যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক তাদের উদ্দেশ্যে বলি যে আমাদের দ্বিতীয় আরেকটি চ্যানেল রয়েছে, সেটি হলো আমার হাসির মজার গল্পের চ্যানেল, নাম গল্প মা গল্প। আপনারা আপনাদের সময়গুলি হাসিতে মজাতে আনন্দে কাটানোর জন্য ওই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। চলুন কথা না বাড়িয়ে আমরা চলে যাই আমাদের ভিডিওর মূল বিষয়বস্তুতে। আমাদের ভিডিওর মূল বিষয়বস্তু হলো ১৪৩০ তথা ২০২৪ সালের মাঘ মাস তথা জানুয়ারি মাসের পূর্ণিমার সময়সূচি। এই পূর্ণিমা পড়ছে কখন না ১৪৩০ সালের ৯ মাঘ ২০২৪ সালের ২৪শে জানুয়ারি বুধবার দিন রাত্রি ৯টা ৩৯ মিনিটের পর। এই পূর্ণিমা ছাড়ছে কখন না ১৪৩০ সালের ১০ই মাঘ ২০২৪ সালের ২৫শে জানুয়ারি বৃহস্পতিবার রাত্রি ১০টা ৪৭ মিনিটের পর। এই পূর্ণিমার নাম পৌষী পূর্ণিমা ও তথা ধান্য পূর্ণিমা। তো দর্শক মণ্ডলী সকল, এই ছিল আজ আমাদের ভিডিওর মূল বিষয়বস্তু। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের যে ক্ষুদ্র প্রয়াস, বিভিন্ন ধরনের আধ্যাত্মিক ভিডিও সাধারণভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়ার যে প্রয়াস, এই প্রয়াসে আমাদের পাশে থাকুন। নমস্কার।